বারুইপুর রাজবাড়িতে শুটিং করেছি এবং ওখানে একটা ঘটনা শুনেছিলাম। তো এই ঘটনার ব্যাপারে বলবো?
হ্যাঁ, অবশ্যই।
তো ওখানে শুনেছিলাম যে, না, I think এটার ব্যাপারে বলা উচিত না। না, সিরিয়াসলি, এটা অফ ক্যামেরা বলছি, I don't think এটার ব্যাপারে বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা কিন্তু অনেক স্পেকুলেশন তৈরি করতে পারে, তোমাদেরই সমস্যা হবে, আমার কিছু হবে না।
ও,
<chuckles> আমি প্রচন্ড
ও ভীষণ ভয় পায়।
তার মানে সেদিন অবস্থা খুব খারাপ হয়ে গেছিল
ভয় পাই।
হ্যাঁ, আমরা যখনই কোনো রকমের আলোচনা করছিলাম, ও কিন্তু পালিয়ে যেত, ও থাকতো না এইসব ব্যাপারে।
হ্যাঁ, মানে
তারপরে
যেখানে ভূতের আলোচনা আমি দূরে গিয়ে বসে থাকতাম। শুটিং সবে শুরু হয়েছে, এখন অবধি সবাই খুব ভালো।
তোমাদের দুজন।
আমরা বারুইপুর রাজ, ও sorry, I am very sorry, না না, please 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 please, I am sorry.
পুরো না না, বলো বলো, না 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 না, প্রত্যেকে
আমি কোন দিকে দেবো?
হ্যাঁ, ওর দিকে, ওর দিকে।
<laughs> সবাই খুব ভালো, সবাই আমাকেও খুব সাপোর্ট করছে, হেল্প করছে, কারণ আমার মনে হয় আমি সব থেকে ছোট আপাতত।
তাই
মানে
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি?
মানে পুরো ইউনিটে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে তাই আপাতত আমি যতটুকু।
না, বয়সটা আর বললাম না, থাক।
<laughs> তো সবাই খুব হেল্প করছে। যেটা সন্ধ্যা বললো যে যাতে দেখলে মনে হয় যে আমরা একটা ফ্যামিলি অন স্ক্রিন, তার জন্য অফ স্ক্রিন বন্ডিংটাও খুব দরকার হয়।
হুম হুম।
ঠিক সেরকমভাবেই অফ স্ক্রিন বন্ডিংটাও হয়েছে সেরকম সবার সাথে।
আচ্ছা, এবার তোমার কাছে আছে কি বারুইপুর রাজবাড়ির গল্প?
বারুইপুর রাজবাড়ি।
হ্যাঁ, বলছিলাম আমরা বারুইপুর রাজবাড়িতে শুটিং করেছি এবং ওখানে একটা ঘটনা শুনেছিলাম।
ভূত ফুত ছিল কি?
তো এই ঘটনার ব্যাপারে বলবো?
হ্যাঁ, অবশ্যই।
তো ওখানে শুনেছিলাম যে, না, I think এটার ব্যাপারে বলা উচিত না। না, সিরিয়াসলি, এটা অফ ক্যামেরা বলছি, I don't think এটার ব্যাপারে বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা কিন্তু অনেক স্পেকুলেশন তৈরি করতে পারে, তোমাদেরই সমস্যা হবে, আমার কিছু হবে না।
ও,
<chuckles>
ঠিক আছে। তো হ্যাঁ, এমনি বারুইপুর রাজবাড়িতে আমরা শ্যুট করেছি and it's a wonderful place. ওখানে শুনেছি অনেক ভূত ফুতের গল্প আছে আর কি, ঠিক আছে।
ঠিক আছে। <chuckles>
ও কিন্তু ভূতে খুব ভয় পায়, এটা আমরা নোটিস করেছি।
সিরিয়াসলি?
হ্যাঁ, ও ভীষণ ভয় পায়।
আমি প্রচন্ড ভয় পাই।
তার মানে সেদিন অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, আমরা যখনই কোনো রকমের আলোচনা করছিলাম, ও কিন্তু পালিয়ে যেত, ও থাকতো না এইসব ব্যাপারে।
হ্যাঁ, মানে
তারপরে আমরা,
যেখানে ভূতের আলোচনা আমি দূরে গিয়ে বসে থাকতাম।
বেনারসে কিন্তু অনেক কিছু, হ্যাঁ, সাবধানে, একা একা কোথাও বেরোনো যাবে না।
হ্যাঁ, আমি শুনেছি, খুব সাবধানে। একদম একদম।
এক
আমাকে ভয় দেখানো হচ্ছে।
হ্যাঁ, শেষ করবো একেবারেই, কারণ হাতে খুব সময় নেই, একদমই কম সময় রয়েছে।
এইসব ব্যাপারে আমি কিন্তু সাপোর্ট করতে পারবো না। Just kidding.
আচ্ছা, বা শেষে দর্শকদের রোশনাই নিয়ে কি বলবে?
বলবো যে রাত 8:30টায় শুরু হচ্ছে রোশনাই, স্টার জলসায়। প্লিজ আপনারা দেখুন এবং আপনারা জানান আপনাদের সবার কেমন লাগলো। আমরা তো ভীষণ এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে and really hoping for the best.
Same, আলাদা করে আর কিছু বলার নেই, একই জিনিস। আপনারা দেখুন, জানান আপনাদের কেমন লাগলো।
একেবারে তাই, যেহেতু বা আর কিছু বলার নেই, আমিও আর কিছু বলবো না। আমি এটা বলেই শেষ করবো যে স্টার জলসায় নতুন সিরিয়াল আসছে রোশনাই, তার জন্য চোখ রাখতে হবে স্টার জলসার পর্দা। আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও এবং এই রকম সেলিব্রিটি আড্ডার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।